নুপুরের দাম 1000 টাকা হলেও সেটা পায়েই থাকে, আর অন্যদিকে টিপের দাম 1 টাকা হলেও টিপের স্থান কিন্তু ওপরে। ইতিহাস সাক্ষী, জানেন তো, লবণে কোনোদিনও পোকা ধরেনি, কিন্তু চিনি বা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে প্রতিদিনই পোকা ধরে। আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু সোজা পথে খুব একটা চলতে পছন্দ করে না, সোজা পথে চলতে চায় না বললেই চলে। বাঁকা পথে চলতে মানুষ খুব বেশি পছন্দ করে। আর এই জন্যই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে কিন্তু ঘুরে ঘুরে দুধটা বিক্রি করতে হয়। একটা বিষয় খেয়াল করে দেখেছেন কি, আমরা কিন্তু সবসময় দুধ বিক্রেতাকে একটা কথা বলে থাকি, আপনি দুধে আবার পানি মিশিয়ে বিক্রি করছেন না তো? অথচ অন্যদিকে দেখেন, মানুষ কিন্তু মদ খাওয়ার সময় মদে পানি মিশিয়েই তারপরে খায়। আজকে পর্যন্ত কিন্তু মানুষকে এতটুকুই চিনতে পেরেছি যে একটা মানুষকে জানোয়ার বললে সাথে সাথে সে ক্ষেপে ওঠে, কিন্তু সেই একই মানুষটাকে যদি আপনি বাঘের বাচ্চা বলেন, তাহলে দেখবেন সে খুশিতে একেবারে ডগডগ হয়ে যাবে। কিন্তু আমি বুঝি না, জানোয়ার হোক আর বাঘ হোক, দুটো তো পশুরই বাচ্চা, আলাদা তো কোনো কিছু নয়। আপনারা কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? কচু পাতা দেখতে কিন্তু ভারী সুন্দর, ওপরের কালারটা সবুজ, কিন্তু ভেতরের কালারটা চুলকানিতে ভরা। এই কচু পাতার মতন না আমাদের সমাজে কিছু মানুষ আছে, জানেন তো, তারা দেখতে বাহির থেকে অনেক বেশি সুন্দর, আবার পরিপাটিও, কিন্তু তাদের ভেতরটা একদম আবর্জনা দিয়ে ভর্তি। গরু কিন্তু ঘাস খেয়ে দুধ দেয়, আর অন্যদিকে সাপ দুধ খেয়ে বিষ দেয়। এই জন্য দোষটা কখনো খাবারে দেবেন না, কারণ দোষটা খাবারের নয়। এখানে পার্থক্যটা খাবারের মধ্যে খুঁজতে যাবেন না, কারণ এখানে সব থেকে বড় পার্থক্য জাতের, স্বভাবের, আচরণের। তাই আপনি যখনই কারোর সাথে মেলামেশা করবেন বা একটা সম্পর্ক তৈরি করতে যাবেন, অবশ্যই জাত, কুল, তার আচার ব্যবহার দেখে চিনতে তারপরেই তার সাথে সম্পর্ক তৈরি করবেন। আমাদের এই আজব দুনিয়াতে কি হয় জানেন? যার কাছে চোখে ঘুম আছে তার কাছে ঘুমানোর জন্য ভালো বিছানা নেই, আবার যার কাছে ঘুমানোর ভালো বিছানা আছে তার কাছে ঘুমের জন্য দুই চোখে ঘুম নেই। যে মানুষের মনে দয়া আছে তার কাছে অন্যকে দেওয়ার মতো তেমন কিছুই নেই, আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার কাছে দেওয়ার জন্য একটা মন থাকা দরকার, সেই মনটাই নেই। যে মানুষটা সম্পর্কের কদর করতে জানে, সম্পর্কের মূল্য দিতে জানে, সেই মানুষের কপালে কোনো সম্পর্কই টেকে না, তার সাথে কেউ সম্পর্কই করতে চায় না। আর যে মানুষটা সম্পর্কের কদরই করতে জানে না, সম্পর্কের মূল্য দিতে জানে না, তার সাথেই মানুষরা কেন যেন সম্পর্ক করতে চায়।